সালাম আলাইকুম। আজ আপনাদেরকে বলবো এমন ওষুধ সম্পর্কে যেটা হচ্ছে যাদের বুক ধড়ফড় করে, অর্থাৎ ঘুম থেকে উঠলে দেখা যায় বুক ধড়ফড় করে বা যে কোনো কাজ করতেছে কিন্তু বুক ধড়ফড় করে, অর্থাৎ বুক কাঁপতেছে, মানে মনে হচ্ছে যে সে খুব হয়রানি হয়ে যাচ্ছে এবং খুব টায়ার্ড হয়ে যাচ্ছে, বুকটা কাঁপছে, ধড়ফড় করছে হঠাৎ এরকম করে। অনেকেরই কিন্তু এই সমস্যা হয়, দেখা যাচ্ছে যে সে বুঝতে পারতেছে না এর কারণটা কি। তো আমি বলবো আপনারা প্রাথমিকভাবে কোন ওষুধ খেতে পারেন, আদারওয়াইজ যদি বেশি সমস্যা হয় অবশ্যই ডাক্তারের পরামর্শ নেবেন। কিন্তু যখন বুক ধড়ফড় করে, বুক কাঁপে, তখন আপাতত কোন ওষুধ খেতে পারবেন, আমি আজ সেটা বলবো। তবে সমস্যা বেশি হলে অবশ্যই ডাক্তার দেখাবেন। যে ওষুধ দেখাবো এই ওষুধের গ্রুপ মিলে আপনারা যে কোনো জায়গা থেকে ওষুধ কিনতে পারবেন, যে কোনো কোম্পানির হোক সমস্যা নাই, পৃথিবীর যে কোনো জায়গা থেকে ওষুধ কিনতে পারবেন এই গ্রুপটা মিলিয়ে। এই যে ওষুধের নাম দেখেন, প্রপ্রানল টেন, প্রপ্রানল টেন এমজি। এই যে প্রপ্রানল টেন এমজি হচ্ছে ট্যাবলেটের নাম, কিন্তু এটার গ্রুপটার নাম হচ্ছে প্রোপ্রানোলল হাইড্রোক্লোরাইড, প্রোপ্রানোলল হাইড্রোক্লোরাইড। আপনারা এই যে নিচের গ্রুপটা আছে, এই নিচের গ্রুপটা যদি দেখে আপনারা ওষুধ কিনেন যে কোনো জায়গা থেকে, সমস্যা নাই। বা যদি এই ওষুধটা কিনেন, যদি এই ওষুধটা কিনেন তাহলেও সমস্যা নাই, আপনারা খেতে পারবেন। এটার দামও খুব কম, মাত্র পঞ্চাশ পয়সা করে দাম। অর্থাৎ এই ওষুধটার এই পাতার মধ্যে আছে প্রায় বিশটা ওষুধ, মাত্র দশ টাকা পাতা, মাত্র দশ টাকা পাতা এটার দাম। আবার এই গ্রুপেরই অন্য কোম্পানির দশটা করে ট্যাবলেট থাকে, মাত্র পাঁচ টাকা পাতা। অর্থাৎ খুবই কম দাম এবং খুবই কার্যকরী। তো যাদের বুক ধড়ফড় করে বা জান কাঁপে আমরা বলতে পারি, বা হঠাৎ যে কোনো কাজ করতেছে ওর দেখা যাচ্ছে যে খুবই হয়রান হচ্ছে হচ্ছে ভিতরে ভেতরে, এরকম হলেই এই ওষুধ খেতে পারবে। তো এই ওষুধ আবার যাদের একটু প্রেশারের সমস্যা, যারা আর কিছু প্রেশারে প্রেশারের সমস্যা এই মোটামুটি কিছু বেশি, তারা যদি এই ওষুধ খান তাহলেও কাজ হবে, প্রেশারটাও কিছুটা ঠিক থাকবে, প্রেশারটাও সব মোটামুটি অ্যাভারেজে রাখার জন্য এই ওষুধটা বেশ কার্যকরী। তো আপনারা এই ওষুধ খেতে পারবেন। আর এটা যদি প্রেশারেরও সমস্যা থাকে বা বুক ধড়ফড়ি বেশি করে, আপনারা এটা সকালে একবার খাবেন, রাত বা রাত্রে আর একবার খাবেন। আর যদি বুক ধড়ফড়ি বেশি না করে, বেশি সমস্যা না হয়, তাহলে শুধুমাত্র সকালে এটা খেলেই চলবে। তাহলে আপনাদের বুক ধড়ফড়ি, জান কাঁপা এগুলা কমে যাবে।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর আপনারা কী ধরনের ভিডিও চান অবশ্যই কমেন্ট করবেন। আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে। আর আমার ফেসবুক পেজের লিঙ্ক আমি অবশ্যই কমেন্ট বক্সে এবং ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। আপনারা আমার ফেসবুক পেজে লাইক দিয়ে অবশ্যই সাথে থাকবেন। ধন্যবাদ।